কিছুদিন পরেই নবান্ন, যেখানে খুশি মনে নতুন ধান ঘরে তোলে চাষিরা, সেখানে মন্থার প্রভাবে দুর্যোগের ঘন ঘটায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ধান চাষিরা। কয়েক হাজার বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে। ঋণ নিয়ে ধান চাষ করে এই ক্ষয়ক্ষতির ফলে মাথায় হাত চাষিদের। রাজ্য সরকারের কাছে করজোড়ে ক্ষতিপূরণের নিবেদন। গত আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তরবঙ্গ জুড়ে দুর্যোগের ঘনঘটা, বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। শনিবারও কাটেনি দুর্যোগ। এই পরিস্থিতিতে কৃষি নির্ভর Malda জেলা জুড়ে ব্যাপক ক্ষতির মুখে ধান চাষিরা। Malda র হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নাজিরপুর গ্রামে গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখা গেল ধান চাষিদের করুণ দশা। ওই এলাকার মানুষ সম্পূর্ণ কৃষিকাজের উপর নির্ভরশীল। হাজার হাজার বিঘা জমিতে লাগানো হয়েছিল ধান। ধান পাকলে আর কিছুদিন পরেই ধান ঘরে তুলতেন চাষিরা। বেশিরভাগ চাষি সুদের উপর ঋণ নিয়ে ধান চাষ করেছিলেন। এই ধান চাষের উপরে তাদের সারা বছরের উপার্জন নির্ভর করে। কিন্তু আটচল্লিশ ঘন্টা দুর্যোগের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি। ক্যামেরার সামনে কার্যত কেঁদে ফেললেন ক্ষতিগ্রস্ত চাষিরা। তাদের দাবি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ না দেয় তবে বাঁচার কোনো উপায় থাকবে না। যদিও শুধু এই এলাকা নয়, চাঁচল, শামসি, রতুয়া সহ Malda জেলা জুড়ে ধান চাষিদের একই পরিস্থিতি। ধান পাকার আগেই জমিতে জল জমে যাওয়ায় নষ্ট হয়েছে ধান। এই পরিস্থিতিতে সরকার বা প্রশাসন কি ব্যবস্থা নেয় চাষিদের জন্য, সেই দিকেই এখন তাকিয়ে সকলে।
দেখেন দেখেন কি হয়েছে, এগুলো ধান হবে? নিচে সব ছড়িয়ে গেছে স্যার। মানে এ চাল হয়নি, চাল হয়নি তাতে পড়ে গেল, তো চাল হবে কি করে স্যার? হ্যাঁ, কি করে আমরা চলবো আর?
হঠাৎ করে রাত্রেবেলায় বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর ঝড় এসেছিল, ঝড় এসে সব ধান শেষ করে দিয়ে গেলো। দেখেন না কি অবস্থা হয়েছে, কি করে কি করা হবে, এই ধান কি হবে? এই ধান এখনো তো মানে ধান ইয়ে চাল ফোটেনি, এখন কি করে কি করা হবে? সমস্ত ধানটাই পুরো শেষ হয়ে গেল। দুই বিঘা, আড়াই বিঘা, তিন বিঘা ধান কি করে খাবো, বাচ্চাদেরকে কি করে খাওয়াবো, কি করে মানে বাচ্চা কাচ্চা মানুষ করবো? এলাকায় মানে প্রায় বেশি লোকেই ভাগই হয়েছে, যাদের ধান একটু মানে ফুটে গেছে সবারই এরকম হয়ে গেছে, কেউ বাকি নেই। আমার তো নিজস্ব ছিল চার বিঘা ধান, আর আরো সবাই কারো চার বিঘা, কারো পাঁচ বিঘা, কারো তিন বিঘা, কারো দুই বিঘা আছে, সবারই কম বেশি ক্ষতি হয়েছে, কারো ধান ভালো নেই। জলের উপরে ধানের উপরে জল থাকলে আর ধান হবে? কিছু কি করে হবে? কিছুতেই হবে না। ধান চাষ করতে গিয়ে আমাদের অনেক টাকা ঋণ হয়ে গেছে, লোন লোন নিয়ে তারপরে ধান চাষ করেছিলাম, চার পাঁচ বিঘা ধান করেছিলাম। ধানটা ধারের সারবালা এখনো টাকা পাবে, আরো না হালবালা টাকা পাবে, সব ধার করে দাঁড়িয়ে করা হয়েছে, ঋণ নিয়ে করা হয়েছিল লোনের উপর। এবার কি করে টাকা আমরা শোধ করবো?
আমরা চাইছি সরকার যেন আমাদের পাশে দাঁড়ায়। সরকার যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে আমাদের কিছু করার নেই, আমাদের আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। আত্মছাড়া আত্মহত্যা করতে হবে, কারণ আমরা তো ধানই হবে না। এই ধান কি করে হবে? জলের মধ্যে মানে ধানের উপরে জল উঠে আছে, ধান হয় নাকি? ধান হবে না, সব বরবাদ হয়ে গেল, সব শেষ শেষ শেষ, সব শেষ।
গত রাত্রে যে মন্থার প্রভাব, আমার রাত্রিবেলা প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে। ধান এখন সব শুয়ে পড়ে গেছে। এই যে ধান, এই ধান ম্যাচুরিটি হয়নি, আর জলের মধ্যে ডুবে আছে ধান, এই ধান ম্যাচুরিটি হবে না আশা আশা করি। আর প্রচুর ক্ষয়ক্ষতির জন্য আমরা খুব অসহায় পড়েছি। আশেপাশে কলা চাষিরাও খুব দুঃখের মধ্যে এখন ওরা চিন্তা করে গেছে, কলা ম্যাচুরিটি হয়নি, কলা গাছগুলো সব পড়ে গেছে, একটাও কলা বিক্রি হবে না। আর কলা চাষ, কলা চাষে প্রচুর খরচও আছে। আমাদের ধান চাষিরা, আমরা সম্পূর্ণ এই এলাকার চাষিরা সব আত্মনির্ভর, এই একমাত্র চাষির উপর আত্মনির্ভর করে থাকি, আমরা চাষ করি। তাই এই অবস্থায় যদি ধান আমাদের শেষ হয়ে যায়, আমরা কিছু তো আর কোনো রকমে চলতে পারবো না। অনেকে লেনা হয়ে গেছে, দেনা হয়ে ধান ঋণ করে ধান আমরা চাষ করেছি, এখনো হয়তো চাষবাসের টাকা দিইনি, সার যার দোকানদারের কাছ থেকে নিই তাদের কাছে টাকা ধার পড়ে আছে। আমরা টাকা শোধ করবো কোথায়? নিজের সংসার চালাবো না তাদের টাকা আমরা শোধ করব? এই অবস্থায় আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, নাহলে আমাদের আর কোনো অবস্থা মানে রাস্তা নেই। শেষ পর্যন্ত হয়তো হয়তো আত্মহত্যাও করতে করতে হতে পারে। তার জন্য আমরা খুব একদম করো জোড়ো হাত করে বলে দিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন করবো যেন আমাদের জন্য সরকারি সহায়তার ব্যবস্থা করা হোক।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.